Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলিতে সাংস্কৃতিক অনুষ্ঠানে সামিল হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেইমানের তকমা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রীকে বরণ করে আমাদের আহ্বায়ক
এদিন চুঁচুড়া রবীন্দ্র ভবনে শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের অনুষ্ঠানে সামিল হন তিনি।
তুলে ধরা দরকার,
এদিনে অনুষ্ঠানে এলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে জানালেন যে আগামী লোকসভা নির্বাচনে রাজ্যের ডবল ইঞ্জিন সরকার হবে।
সে বিষয়ে আপনাদেরকে দুটি একটি কথা বলেই আমি আমার ক্ষুদ্র সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। কারণ আপনারা জানেন যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্ম উনিশশো এক সালের ছয় জুলাই হয়েছিল। এবং আমরা হুগলি জেলার প্রাণকেন্দ্র চুঁচুড়ার এই সুন্দর হলে অনুষ্ঠান করছি। এখানে জিরাটেই তাদের যে পিতৃপুরুষের বা তাদের পরিবারের এখানে তাদের সমস্ত কিছু যুক্ত ছিল এবং তারা এখানকারই বাসিন্দা ছিলেন। পরবর্তীকালে তারা কলকাতার ভবানীপুরে শিফট করে যান। তাই হুগলি জেলার জিরাট গ্রাম এবং হুগলি জেলার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বিষয়ে আলোচনা করতে গেলে বারে বারে আসে। এই মহামানব মাত্র বাহান্ন বছর জীবিত ছিলেন। আমরা যেমন নেতাজির অন্তর্ধান রহস্য আজও তার সঠিক উত্তর পাইনি বা কাউকে দিতেও পারি না, ঠিক একইভাবে ভারত কেশরীর মৃত্যু রহস্য এখনো আমাদের কাছে অজানা। এবং তার মাতৃদেবী তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বা জম্মু কাশ্মীরের তৎকালীন মুখ্যমন্ত্রী শেখ আবদুল্লাহর কাছে বারে বারে আবেদন করা সত্ত্বেও তার এই রহস্য মৃত্যুর কোনো তদন্ত আমরা দেখতে পাইনি। আমি বিশেষ কয়েকটি বিষয় তার অবদানের কথা উল্লেখ করব। তিনি সবচেয়ে কম বয়সী কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেনেট সদস্য ছিলেন, মাত্র বাইশ বছর বয়সে। তিনি একমাত্র ব্যক্তি যিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি রাষ্ট্র মানে আন্তর্জাতিক ভাষার সাথে সাথে আমাদের বাংলা ভাষার প্রথম তিনি স্বীকৃতি কলকাতা বিশ্ববিদ্যালয়ে উপাচার্য হিসেবে তিনি চালু করেন। এবং উনিশশো সাঁইত্রিশ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে প্রথম বাংলাতে বক্তৃতা করে তিনি বাংলা ভাষা তার মর্যাদা ইংরেজদের সময় যেখানে ইংরেজি ছাড়া সবকিছু অচল ছিল, এটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান। তার দ্বিতীয় অবদান হচ্ছে যে তিনি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে রেখে দিয়ে গেছেন। উনিশশো সাতচল্লিশের বিশা জুন কলকাতা বিধান পশ্চিমবঙ্গ বিধানসভার আইনসভায় সেখানে ভোটাভুটির মাধ্যমে পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশে আমরা থাকব না পশ্চিমবঙ্গে থাকব, এই সিদ্ধান্ত ভোটাভুটির মাধ্যমে সিদ্ধান্ত নির্দিষ্ট হয়, সিদ্ধান্তে উপনীত হয়। তাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, মাননীয় হরিপদ ভারতী, মাননীয় জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণ এরা সহ মূলত বাংলাভাষী হিন্দু সাংসদ বিধায়করা তারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আমরা হিন্দু প্রধান পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে থাকব, আর মুসলিম প্রধান অংশটি তৎকালীন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশের অন্তর্ভুক্ত থাকবে। তাই আজকে আমরা যে পশ্চিমবঙ্গ নিয়ে এত বড়াই করি, পশ্চিমবঙ্গের নিজেকে রূপকার রেজুলেশন করে চেঞ্জ করতে পারবেন না, এটা হচ্ছে second contribution, big contribution. Third যেটা, তিনি সবসময় এর বিরুদ্ধে তার সর্বাত্মক লড়াই ছিল। তিনি সেই কারণে তিনশো সত্তর ধারা হটানোর জন্য চেষ্টা করেছেন, লড়াই করেছেন, কাশ্মীর অভিযান করেছেন। শেখ আবদুল্লাহ তাদেরকে আটকে নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি ভারতবর্ষে তার যোগ্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির নেতৃত্বে এইটা তুলে দেওয়ার পরে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে স্বপ্ন আমরা পূরণ করতে পেরেছি। এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সব সময় তিনি রাষ্ট্রের কথা, সনাতন সংস্কৃতির কথা এবং দেশপ্রেমের কথা বলেছেন, বাঙালিকে ভালোবেসেছেন, ভারত মাকে পুজো করেছেন। তার অবদান আমরা অস্বীকার করতে পারবো না। তিনি যে বীজটা বপন করেছিলেন, যা প্রথম নির্বাচনে মাত্র তিনটে আসন পেয়েছিল জনসংঘ। কি অন্তিম বাজেট?
মানে সেন্ট্রাল যে বাজেট অন্তর্বর্তী, এটা বিজেপির অন্তিম বাজেট।
বিজেপির আগলি বার চারশো পার।
অন্তিম বাজেট।
ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান ভোটের আগেই এ যখন ভবিষ্যৎবাণী করেছে, জেনে রাখুন মোদিজি চারশো পেরিয়ে গেছে। এ ফুটবল নিয়ে গেছিল কিরণময় নন্দের পাল্লায় পড়ে আপনার উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে গিয়ে এতগুলো চন্দন মাথায় লেপেছে বারাণসীতে, এরকম করে দু হাত দিয়ে চন্দন ঘেটেছে, ঘেটে দুধের বালতি ঢেলেছে, দিয়ে যতগুলো সিটে প্রচার করেছে মুলায়মের ব্যাটার হয়ে সবগুলো সিটে হেরেছে, গোয়ার আর হেরেছে।
তারপরে এ যেখানে যাবে হারবে। আমি আপনাকে বলে দিলাম, এই ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশের আগে বলেছিল ये तो सेमीफाइनल है, आप हरा दीजिए बीजेपी को, हम लोग मोदी को हटा देंगे। তা তো ছত্তিশগড়, মধ্যপ্রদেশ আর রাজস্থানে সেমিফাইনালের ফল তো সবাই জানে।
হেমন্ত সোরেনের পাশেও দাঁড়াচ্ছেন, গ্রেপ্তার হয়েছে হেমন্ত সোরেন।
মমতা ব্যানার্জিকে বলবো ক্ষমতা থেকে বারাণসীতে গিয়ে মোদিজির বিরুদ্ধে লড়ুন না, আপনার কত দম আছে বলবো। ও তো মোদিজি অনেক বড় ব্যাপার, হিমালয় পর্বত। আমার সঙ্গে লড়ে যে পারেনি সে মোদিজির সঙ্গে লড়ে।
উদ্বিগ্ন কেন মুখ্যমন্ত্রী? সিএ, এনআরসি
ওনার কাছে খবর আছে যে সিএ পোর্টাল চালু হতে চলেছে, আইন তো আগেই হয়েছে, রুল ফ্রেম হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসেই এক্সিকিউশনের দিকে যাচ্ছে ভারত সরকারের গৃহমন্ত্রীর গৃহ মন্ত্রণালয়। এবং যারা হিন্দু বাঙালি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে এসেছেন, যেমন আমার মাকে বরিশাল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক এইভাবে যারা বাঙালি হিন্দু বাংলাদেশ থেকে খেদিয়েছে, ওরা এক কাপড়ে পালিয়ে এসছে, তাদেরকে সহ নাগরিকত্ব নরেন্দ্র মোদীজির কমিটমেন্ট, অমিত শাহজির তৈরি করা আইন কার্যকর হতে চলেছে। এবং এক্ষেত্রে আগের আইনের রুলে কালেক্টরেটদের হাতে ছিল, এবার কেড়ে নিতে চলেছে ভারত সরকার। সরাসরি আপনি অ্যাপের মধ্য দিয়ে আপনার এনরোলমেন্ট করতে পারবেন, আপনাকে ভারত সরকার আপনাকে সমনাগরিকত্বর সার্টিফিকেট প্রদান করবে। এটাতে আতঙ্কিত মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ পশ্চিমবাংলার দু কোটি বাঙালি হিন্দু, তাদের উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে কেপি ঠাকুরের নেতৃত্বে যে লড়াই, সেই লড়াই সফল হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে। এর থেকে বড় প্রাপ্তি কিছু নেই। তাই মমতা ব্যানার্জি আতঙ্কিত যে আমার সিটগুলো সব গেল, আমার সিটগুলো সব গেল। আর এখানে পঁয়ত্রিশ হওয়া মানে পরের দিন মমতা ধপ, তারপরের দিন বিজেপির সরকার।
বন্ধু, সিপিএম নাকি বিজেপির বন্ধু?
হ্যাঁ,
আজকে মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন সিপিএম নাকি বিজেপির বন্ধু।
এ উল্টো পাল্টা কথাবার্তা বলে। হ্যাঁ, no vote to B J P, no vote to Narendra Modi করে, ওই জন্য যাদবপুরের অ্যান্টি ন্যাশনালদেরকে উনি পুষে রেখেছেন ওখানে। যাদবপুরে টুকরে টুকরে গ্যাংকে প্রো পাকিস্তানিদের উনি লালিত পালিত করে ওখানে খাইয়ে রেখেছেন। আমার বিরুদ্ধে এফআইআর করার জন্য যাদবপুরের ওসি হাইকোর্টে যায়, আর আমার গাড়ি আক্রমণ করতে আসে মাওবাদী নাম নিয়ে, তাদেরকে ফোনে রাত্রে ছেড়ে দেওয়া হয়।
বলছে বিয়ার
অর্থাৎ কে কার বন্ধু সবাই জানে।
বলছে বিয়াল্লিশটাই চাই, কংগ্রেসকে বলছে বিয়াল্লিশটাই চাই, ক্ষমতা থাকলে উত্তরপ্রদেশে যাক না, পশ্চিমবঙ্গে কেন র্যালি হচ্ছে?
দাদা, বিজেপি ইতিহাস ভূগোল পাল্টে দিচ্ছে বলছে।
পশ্চিমবঙ্গে
পশ্চিমবঙ্গে কেন এসেছে র্যালি করছে?
পশ্চিমবঙ্গে কেন র্যালি করছে রাহুল গান্ধী?
মানে উত্তর কংগ্রেসকেই দিন। কংগ্রেসের লোকরা তো যেমন অধীর চৌধুরীরা বহরমপুরে এসে বিপ্লব করে, আবার দিল্লিতে গিয়ে পয়লা ভাইপোর সঙ্গে মিটিং করে। চারবার সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা মমতা ব্যানার্জির সঙ্গে ইটিং ফিটিং সিটিং করেছে। পাটনায় করেছে, বাঙ্গালুরুতে করেছে, মুম্বাইতে করেছে, সম্প্রতি দিল্লিতে করেছে। এর উত্তর ওই কংগ্রেসীদেরই দিতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিনের পক্ষে লড়াই করছি। পশ্চিমবঙ্গের মাটিতে স্বাধীনতার পরে কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড, লেফট ফ্রন্ট টেস্টেড এবং রিজেক্টেড, টিএমসি টেস্টেড এবং কার্যত উডবি রিজেক্টেড, কিছুদিনের মধ্যে রিজেক্ট হয়ে যাবে। কিন্তু বিজেপি not yet tested. আমরা ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে ডবল ইঞ্জিন সরকার, রাষ্ট্রবাদী সরকার করতে চাই, যে সরকার সুরক্ষা দেবে, সুশাসন দেবে, যে সরকার বেকারদের হাতে কাজ দেবে, যে সরকার রামরাজ্য দেবে। রামরাজ্যর মানে হলো হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.